ধৃতরাষ্ট্র, যার নামের আক্ষরিক অর্থ হল যিনি জাতিকে সমর্থন করেন বা বহন করেন। নমস্কার, মহাত্মা কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি মহাভারতের আরও একজন বিশেষ গুরুত্বপূর্ণ চরিত্র ধৃতরাষ্ট্রের জীবন কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বিচিত্রবীর্য অসুস্থতার কারণে মারা যায়। ভীষ্ম তার প্রতিজ্ঞার কারণে সিংহাসনে বসতে পারেননি। হস্তিনাপুরে উত্তরাধিকারী সংকট দেখা দিলে নিয়োগ প্রথার মাধ্যমে সত্যবতী তার পুত্র ব্যাসদেবকে রানী অম্বিকা ও অম্বালিকাকে গর্ভধারণ করানোর জন্য আহ্বান জানান। ব্যাস যখন অম্বিকার ঘরে প্রবেশ করেন তখন অম্বিকা তার চেহারা দেখে ভয় পেয়ে যান এবং মিলনকালে চোখ বন্ধ করে রাখেন। ফলস্বরূপ তিনি অন্ধপুত্র ধৃতরাষ্ট্রের জন্ম দেন। ধৃতরাষ্ট্র তার ছোট সৎভাই পাণ্ডুর সহিত পিতামহ ভীষ্ম ও কৃপাচার্যের দ্বারা সামরিক শিক্ষা লাভ করেন। তার অন্ধত্বের কারণে তিনি অস্ত্র চালাতে অক্ষম হলেও ব্যাস কর্তৃক প্রদত্ত বরদানের কারণে তার বাহুতে ছিল 1 লক্ষ হাতির বল এবং বলা হয় তিনি এতটাই শক্তিশালী ছিলেন যে তিনি খালি হাতেই লোহা চূর্ণ করতে পারতেন। সিংহাসনের উত্তরাধিকারী চয়নের সময় হলে বিদুর পরামর্শ দিয়েছিলেন যে জন্ম অন্ধ ব্যক্তি কখনো সুশাসক বা প্রজাদরদী রাজা হতে পারেন না, তাই পাণ্ডুই সিংহাসনের জন্য উপযুক্ত। ধৃতরাষ্ট্র নিজের অধিকার হারানোর জন্য মনক্ষুণ্ণ হলেও স্বেচ্ছায় রাজমুকুট ত্যাগ করেন। ঘটনাচক্রে মহারিষি কিন্দমের অভিশাপের কারণে পাণ্ডু রাজ্য ত্যাগ করলে ধৃতরাষ্ট্র হস্তিনাপুরে কার্যকারী রাজা হিসেবে সিংহাসনে বসেন। এরপর ধৃতরাষ্ট্র ভীষ্ম ও বিদুরের পরামর্শে গান্ধারের রাজকন্যা গান্ধারীকে বিবাহ করেন, যিনি মহাদেব শিবের কাছ থেকে 100 পুত্রের জননী হওয়ার বর পেয়েছিলেন। তাদের বিবাহের পর গান্ধারী স্বামীর অন্ধত্বের অনুভব করার জন্য নিজের চোখ বেঁধে রাখার সংকল্প নিয়েছিলেন। ধৃতরাষ্ট্রের ঔরসে গান্ধারী গর্ভবতী হন এবং 2 বছর পর এক মাংসপিণ্ড প্রসব করেন, যার থেকে 100 পুত্র এবং দুঃশলা নামে এক কন্যার জন্ম হয়। গান্ধারী যখন 2 বৎসর ধরে গর্ভবতী ছিলেন কিন্তু কোনো সন্তানের জন্ম হচ্ছিল না, তখন ধৃতরাষ্ট্র গান্ধারীর প্রধান দাসী সুখদার সাথে মিলিত হন এবং যুযুৎসু নামে এক পুত্রের জন্ম হয়। ধৃতরাষ্ট্র ছিলেন পুত্রপ্রেমে অন্ধ, তাই ধর্মজ্ঞান সম্পূর্ণ হলেও তিনি শুধুমাত্র তার পুত্রস্নেহে আবদ্ধ হয়ে তার জ্যেষ্ঠ পুত্র দুর্যোধনের একের পর এক অপকর্মকে আড়াল করার চেষ্টা করে গিয়েছিলেন। তার ফলস্বরূপ তিনি যূথসভায় ঘটে যাওয়া চরম অধর্ম অকর্মকে আটকাতে পারেননি তিনি। তার পরিণত ছিল কুরুক্ষেত্রের যুদ্ধ। এই যুদ্ধে ধৃতরাষ্ট্রকে তার 100 পুত্রের মৃত্যু শোক সহ্য করতে হয়েছিল। ধৃতরাষ্ট্রের জীবন বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই যে তিনি রাজা হলেও কখনো মনসুখ পাননি এবং ধর্মজ্ঞানী হলেও পুত্রস্নেহ হেতু সর্বদা অধর্মের পক্ষে থাকতে হয়েছিল তাকে। কিন্তু কেন ধর্মজ্ঞানী হওয়া সত্ত্বেও তাকে এত দুঃখ, এত আত্মগ্লানিতে ভুগতে হয়েছিল জীবনভর, কেনই বা শতপুত্র মৃত্যুশোক সহ্য করতে হয়েছিল তা জানতে আমাদের ধৃতরাষ্ট্রের পূর্বজন্মের কথা অবশ্যই জানতে হবে।
চলুন জেনে নেওয়া যাক তার পূর্বজন্মের ঘটনাটি কী ছিল। ধৃতরাষ্ট্র তার পূর্বজন্মে একজন ক্ষত্রিয় রাজা ছিলেন। আর তখনকার দিনে কিছু ক্ষত্রিয়রা হরিণের মাংসসহ অন্য পশু পাখির মাংসও ভক্ষণ করত। একদিন রাজা হরিণ শিকারে জঙ্গলে যান এবং তিনি হঠাৎ একটি হরিণ দেখতে পান। হরিণটিকে ধরার জন্য তিনি হরিণের পিছনে ছুটতে লাগলেন। একবার হরিণটি সামনে আসে, আবার আড়ালে চলে যায়। এক ধরনের মায়ার দ্বারা হরিণটি তাকে আকৃষ্ট করতে লাগলেন। এইভাবে হরিণের পিছনে ছুটতে ছুটতে তিনি গভীর জঙ্গলে পৌঁছে যান এবং তখন সূর্য ডুবে যায়। ফলে রাজা আর প্রাসাদে যেতে পারলেন না, তাই বাধ্য হয়ে তিনি জঙ্গলের একটি গাছের নিচে আশ্রয় নেন। তিনি গাছের ডালপালা ভেঙে গাছটির নিচে আগুন জ্বালালেন। রাজা খুবই ক্ষুধার্ত ছিলেন আর মনে মনে খাবারের চিন্তা করছিলেন। তিনি যেই গাছটির নিচে বসেছিলেন সেই গাছটির উপরে ছিল এক পাখির বাসা। পাখির বাসাটিতে ছিল মা পাখি, বাবা পাখি আর তাদের 100 ছানা। বাবা পাখিটি মা পাখিকে বলতে লাগলো, রাজা খুবই ক্ষুধার্ত, আমাদের উচিত রাজাকে খাওয়ানো। বাবা পাখিটি বলল, আমি আগুনে ঝাঁপ দিই, আমার পালকগুলো পুড়ে যাবে এবং আমি ঝলসে যাব, তখন রাজা আমাকে খেতে পারবে। মা পাখিটি বলল, তুমি মরে গেলে ছানাদের কষ্ট হবে, তার চেয়ে বরং আমিই ঝাঁপ দিই। এক পর্যায়ে কথা কাটাকাটি হতে হতে হঠাৎ মা পাখিটি গাছ থেকে পড়ে যায় এবং ঝলসে যায়। পরে রাজা তার তীর দিয়ে আগুন থেকে পাখিটিকে উঠিয়ে খায়। খাবার পর রাজার খিদে আরও বেড়ে যায়। রাজা তখন গাছের উপরে তাকায় এবং দেখতে পায় গাছের উপরে আরও পাখি আছে। তিনি তখন গাছ বেয়ে ওপরে উঠে বাবা পাখি আর তার ছানাগুলোকে নামায়। রাজা তার তীর দিয়ে ছানাগুলোর এক চোখ দিয়ে ঢোকায় আর অন্য চোখ দিয়ে বের করে তীর গাঁথে। এইভাবে সে সবগুলো ছানাকে ঝলসে খায়। আর তার এই কৃতকর্মের জন্যই তিনি পরের জন্মে জন্মান্ধ হয়ে জন্মগ্রহণ করেন এবং কুরুক্ষেত্রের যুদ্ধে তাকে 100 পুত্রের মৃত্যু সংবাদ শুনতে হয়। কুরুক্ষেত্রের যুদ্ধে একমাত্র যুযুৎসু ছাড়া সব পুত্র নিহত হওয়ার পর ধৃতরাষ্ট্র অনুতপ্ত হয়ে স্বীকার করেন যে তার নিজের দোষেই কৌরবগণের দুষ্কর্যে লিপ্ত হয়েছিলেন। যুধিষ্ঠির রাজা হলে 15 বছর তার অধীনে থেকে ধৃতরাষ্ট্র গান্ধারী ও কুন্তি এবং ভাই বিদুরকে নিয়ে অরণ্যে তপস্যার জন্য চলে যান। তাদের নিকট এক গভীর অরণ্যে প্রজ্বলিত দাবাগ্নির মধ্যে তপস্যারত অবস্থায় গান্ধারী, কুন্তি এবং ধৃতরাষ্ট্র তিনজনই প্রাণত্যাগ করেন। ছিল ধৃতরাষ্ট্রের জীবন কাহিনী। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখে জানাবেন। নমস্কার।